উদ্যোগেই দিয়ে থাকি। আপনার গোপালপুরের পূর্বপাড়া, মধ্যপাড়া, প্রত্যেকটা বাড়ি থেকে যত ছেলে মেয়ে আসে ওরা আসে। আমি যতটুকু পারি ততটুকু ওদেরকে শিক্ষা দেওয়ার চেষ্টা করি।
আপনাদের গ্রামে প্রধান চাষটা কি?
পানের বরজ।
এই মোড়টার নাম কি চাচা? এটা গোপালপুর ইদ্রিস মোড়। ইদ্রিস মোড় না?
এই পান বিক্রি করেন কোথায়?
বিক্রি করে বৃত্তিপাড়া, হাতিয়া, ঝাউদিয়া, আবদালপুর ইউনিয়ন, গোপালপুর গ্রাম। বেচারে এই সুতো পর্যন্ত ভেঙে বেশি ফেলবো, তারপর উপরে যেটুকু আসবে সেইটুকুই 3.5 লাখ টাকা বিক্রি।
সবুজ ভূমির সকল প্রিয় ভিউয়ার্সকে জানাই আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে, ফেসবুক এবং ইউটিউব থেকে যে যেখান থেকেই দেখছেন সবাইকে welcome করছি আমি এসকে সুজন। আজকে আমরা চলে এসেছি কুষ্টিয়া জেলার প্রত্যন্ত একটি গ্রামে, আবদালপুর ইউনিয়নের গোপালপুর নামের গ্রামটিতে। এই গ্রামটিতে স্কুল, কলেজ, মাদ্রাসা না থাকলেও এই গ্রামটি পান চাষের দিক থেকে এগিয়ে, সেটা আজকে দেখাবো। পুরো গ্রামটি ঘুরিয়ে দেখতে সাহায্য করেছে এই ছোট ভাইগুলো। সবাই কেমন আছো?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
যাক, thank you so much. তোমাদের আমন্ত্রণে চলে আসলাম গোপালপুর গ্রামে। আমরা এখন চলে এসেছি কুষ্টিয়া জেলার গোপালপুর নামের এই গ্রামটিতে। এই গ্রামটির প্রধান চাষ হলো পান চাষ। আমরা একটু পান চাষির সঙ্গে কথা বলবো আর বিস্তারিত জানবো চাষাবাদ সম্পর্কে। চলুন ভিডিওটি দেখতে থাকি। বাংলাদেশের যেসব অঞ্চলে পান চাষ সব থেকে বেশি হয়, চাঁপাইনবাবগঞ্জ, মেহেরপুর, কুষ্টিয়া, যশোর, সাতক্ষীরা, চট্টগ্রাম ও বরিশাল। আর কুষ্টিয়া জেলায় পান চাষকৃত যতগুলো গ্রাম আছে তার মধ্যে গোপালপুর গ্রামের নামটি থাকবে উপরের দিকেই। এই পান বিক্রি করেন কোথায়?
বিক্রি করে বৃত্তিপাড়া, হাতিয়া, ঝাউদিয়া।
এই কত কাটা লাগাইছেন এই ভুঁই?
এটা 30 শতক।
30 শতক না?
হ্যাঁ, 30 শতক।
এখানে মোটামুটি বাৎসরিক আয় কিরকম আসে আপনার?
যদি বাজার এখন নর্মাল বাজার যদি ভালো হয় তো এই ভুঁইটা 3.5 লাখ টাকা বিক্রি হবে বেচার পরও।
বেচার পরেও?
বেচার এই সুতো পর্যন্ত ভেঙে বেশি ফেলবো, তারপর উপরে যেটুকু আসবে সেইটুকুই 3.5 লাখ টাকা বিক্রি। নতুন পান চাষি, পান চাষি তো সবাই না, পান চাষ যারা বোঝে তারা পান চাষে লাভবান হয়।
আচ্ছা আচ্ছা।
আর যারা না বোঝে তারা তো আর লাভবান হতে পারল না।
আচ্ছা।
প্রধান চাষ পান, বাগুন, সিমবান, কলা, হলুদ।
আচ্ছা।
এইগুলা আমাদের মানে ধান কম, কিন্তু এই সবজি ক্ষেতগুলা বেশি।
আমরা এখন চলে এসেছি গোপালপুর গ্রামের মাঠের দিকে। প্রধান তাদের আয়ের উৎস কৃষি সেক্টর। তো কৃষকদের সঙ্গে একটু কথা বলবো আমরা, আসুন।
আমার সার ওষুধ সবটার দাম বেশি, এটাকে কেউ গুরুত্ব দেয় বলেন?
কোনো তারপর গুরুত্ব দেয় না। আমরা ওষুধপাতি কিনি, এইভাবে কি চাষ করা যায়?
সার এবং কীটনাশকের দাম বাড়ায় কৃষকরা যেন চাষের প্রতি আগ্রহ হারিয়ে ফেলছে।
ঐতিহ্য এবং স্কুল কলেজ যদি থাকে আপনাদের গ্রামে, সেগুলো আমাদের সবুজ ভূমির মাধ্যমে সারা বাংলা এবং আপনাদের গ্রামে যদি প্রবাসী কোনো ভাই ব্রাদার থাকে তাদেরকে দেখার একটা সুযোগ করে দেওয়া।
হুম হুম
তো এই উদ্দেশ্যে আসা। কিন্তু আপনাদের গ্রামে স্কুল নেই, মাদ্রাসাও নেই, কিছুই নেই, তো এই জন্য কৃষি সেক্টরটা আপনাদের বেশি, তো এই জন্য আমরা মাঠে চলে আসছি।
হুম।
আপনি কি লাগাইছেন ভাই?
লাগাইছি, সিম আছে, বেগুন আছে, মরিচ, হলুদ,
আপনাদের গ্রামে প্রধান চাষটা কি?
পানের মরিচ।
এটা হলো প্রধান না?
এখন আর সবজি ক্ষেত কই মাঠে, যেসব জায়গায় সবজি ক্ষেত সেখানে এখন ধানের ক্ষেত। সবজি হওয়ার মতো আবহাওয়া নেই, তো এই জন্য সবজি হচ্ছে না, তাই না? এটাই দেখছেন অবস্থা।
Thank you ভাই, thank you so much.
আচ্ছা ঠিক।
এখন খাচ্ছে।
এখন আমরা দেখাবো গোপালপুর গ্রামের আকর্ষণীয় ও সুদর্শন মসজিদ। আল্লাহর ঘর মসজিদ সবই সমান, কিন্তু বাইতুস সালাহ জামে মসজিদ গোপালপুর গ্রামের সবথেকে আকর্ষণীয় এবং মনোমুগ্ধকর একটি মসজিদ। কুষ্টিয়া জেলার আবদালপুর ইউনিয়নের ছোট্ট একটি গ্রাম, নামটি তার গোপালপুর। স্কুল কলেজ মাদ্রাসা না থাকলেও আছে একটি ভালো গুণ, সেটি হলো এই মসজিদে বিনামূল্যে কোনো খরচ ছাড়াই কোরআন শিক্ষা দেয়া হয় এবং এটি প্রতিদিন আসর থেকে মাগরিব পর্যন্ত দেওয়া হয়। আজকে আমরা সেই যুবক ভাইটির সঙ্গে কথা বলবো যিনি এই দায়িত্বে আছেন। সুন্দর জিনিস দেখলে সবসময় মনটি ভরে যায়, আর মসজিদ যদি সুন্দর হয়, সুদর্শন হয়, তাহলে তো কথাই নেই।
আসসালামু আলাইকুম ভাইয়া, এখানে কি নিয়মিতই আপনারা কোরআন শিক্ষা দিয়ে থাকেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, নিয়মিত দিয়ে থাকি এটা, এবং আমার নিজ উদ্যোগেই দিয়ে থাকি। এবং এরা যখন কোরআন ধরে এদের কাছে কোনো মাইনে নেওয়া হয় না, এবং যখন কোরআন ধরে আমি নিজ উদ্যোগে এদের কোরআন, রেহেল, বই এইগুলো আমি নিজে দেওয়ার চেষ্টা করি।
Thank you so much.
এবং যে মসজিদ আপনারা দেখছেন এটা আপনার গোপালপুরের মোল্লা পরিবার থেকে এবং সমাজের বিভিন্ন স্তরের মানুষ চেষ্টায় এই মসজিদটা আপনার প্রতিষ্ঠিত করা হয়েছে।
পিকচার তোলেন এরকম।
ছোট্ট একটি গ্রাম, এই গ্রামের ছোট ছোট ছেলেগুলো যেন একে অপরের পরস্পর বন্ধু। এটা যেন এক মিলন মেলার স্থান। এই চাঙে বসে তারা সুন্দর সুন্দর সময় কাটায় এবং বিকেলের ফ্রি টাইমে তারা এখানে আড্ডা দেয়।
ধন্যবাদ।
এই গ্রামটিতে অন্য 10টি গ্রামের মতো তেমন কিছু না থাকলেও আমরা এই গ্রামটিতে প্রবেশের পর থেকে তারা যে আমাদের আতিথেয়তা করেছে সেটি কখনোই ভুলবার নয়। সবসময় মনে থাকবে তোমাদের কথা। দেশ এবং বিদেশ থেকে, ফেসবুক এবং ইউটিউব থেকে যে যেখান থেকেই দেখছেন সবার কাছে বরাবরের মতো একটি রিকোয়েস্ট করছি, আমি এসকে সুজন। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সবুজ ভূমির পেজটি ফলো দিয়ে এবং আমাদের ভিডিওটি শেয়ার করে আমাদের সঙ্গেই থাকবেন। এখন আমরা দাঁড়িয়ে আছি গোপালপুর গ্রামের প্রাণকেন্দ্র ইদ্রিস মোড়ে। এই মোড়টিতেই যেন মুরব্বী চাচা থেকে শুরু করে ছোট বড় সবাই যেন বিকেলে মিলন মেলা বসায়।
এই মোড়টার নাম কি চাচা? এটা গোপালপুর ইদ্রিস মোড়। ইদ্রিস মোড় না?
ইদ্রিস মোড়ের পাশেই রয়েছে চরপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। এটিতেই যেন এই গ্রামের উঠতি ছাত্রছাত্রীরা পড়াশোনা করে থাকে। যাই হোক বন্ধুরা, আপনার গ্রামের ভিডিওটি দেখতে হলে অবশ্যই সবুজ ভূমির কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আপনার গ্রামের নাম এবং ইউনিয়ন ও জেলা। সবুজ ভূমি চলে আসবে খুব শীঘ্রই আপনারই গ্রামে, আপনার গ্রামের গ্রামীণ সৌন্দর্য ঐতিহ্য সবার সামনে তুলে ধরতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবুজ ভূমির সঙ্গেই থাকবেন। যা হোক বন্ধুরা, আজকের ভিডিওটি শেষ করব গোপালপুর গ্রামের একটি মান্যতখানা দেখিয়ে। চলুন দেখতে থাকি।
না না, ন্যাচারাল, একদম ন্যাচারাল। আমি তুমি দেখো না, আমি একদম ন্যাচারাল ভিডিওগুলো করি। বিড়ি দেখা যাচ্ছে নাকি? বিড়ি
এখন তালা মারা আছে না?
আচ্ছা, এই বাড়িতে কি কেউ থাকে?
বাড়িতে না কেউ থাকে না, তবে মানে থাকার মতো পরিবেশ আছে, বিছানা টিছানা সবই আছে।
ও, আর এই জায়গাটাতে কি হলো তোমার ওই মাজার টাইপের কিছু?
মাজারটাই বলতে মানে মান্য টান্য দেয় কিছু, এই যে এখন মনে হচ্ছে এই দুই কিছুদিন আগে যে এই জায়গায় রান্না বাড়া হয়েছে দেখা যাচ্ছে।
একদম ভিতরে মাঠের মধ্যে না?
তারপর এই যে মাঠের রাস্তায় যে কাম কাজ করে হচ্ছে বিশ্রাম টিশ্রাম নিতে আসে এই জায়গা।
এই জায়গাটার নাম কি? মাঠটার নাম কি?
এই মাঠটা গোপালপুরের মাঠ, এমন বললে গোপালপুরের মাঠ।
আচ্ছা।
তো।